অনেকের কাছে পরিহাস বা ঠাট্টার খোরাক উগান্ডা। কাউকে খোঁচা দিতে বা হাসি তামাশা করতেও ব্যবহৃত হয় এই শব্দটি। এছাড়া তুচ্ছতাচ্ছিল্য বা খারাপ কিছু, দুর্নীতি বা অনিয়মের প্রসারতা বোঝাতেও উগান্ডা শব্দটি ব্যবহার করে অনেকেই। অথচ দেশটি সম্পর্কে না জেনেই এমন কথা বলা লোকগুলো হয়তো জানেই না প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে খেলতে যাচ্ছে দেশটা। পূর্ব আফ্রিকার দেশ উগান্ডা আইসিসির অ্যাসোসিয়েটেড সদস্যপদ লাভ করে উনিশশো আটানব্বই সালে। যদিও দেশটায় ক্রিকেট শুরু হয় আরও বহুত আগে। মূলত ষাটের দশক থেকেই ক্রিকেটে নিয়মিত উগান্ডা, কেনিয়া ও তানজানিয়ার সঙ্গে মিলিত হয়ে পূর্ব আফ্রিকার দল নামে তারা প্রথম ম্যাচ খেলে উনিশশো আটানব্বই সালে। ধাপে ধাপে পূর্ব আফ্রিকার দেশটিতে জনপ্রিয় হতে থাকে ক্রিকেট। দুই হাজার তেরো সাল থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের একাধিকবার বাছাই পর্ব খেললেও মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে অবশেষে দুই হাজার তেইশ সালে। বিশ্বকাপে আইসিসির আফ্রিকান অঞ্চলের চূড়ান্ত বাছাই পর্ব থেকে দুটি দেশ খেলার যোগ্যতা অর্জন করে। বিশ দলের সেই বিশ্বকাপে একটি দল হলো নামিবিয়া, আরেকটি উগান্ডা। বাছাই পর্বে উগান্ডা পেছনে ফেলেছে দুই প্রতিদ্বন্দ্বী জিম্বাবুয়ে ও কেনিয়াকে। যদিও এর আগে তিনবার চূড়ান্ত বাছাই পর্ব খেলেছিল উগান্ডা, তবে পেরোতে পারেনি একবারও। চতুর্থবার এসে নিজেদের জায়গা করে ইতিহাস রচনা করেছে দেশটি। সাউথ আফ্রিকা, কেনিয়া ও জিম্বাবুয়ের পর টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চম আফ্রিকান দেশ হিসেবে খেলবে উগান্ডা। মোট উনসত্তরটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলেছে পূর্ব আফ্রিকার এই দেশটি। বর্তমানে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কে তাদের অবস্থান একুশতম। উগান্ডা টি টোয়েন্টি দলটা বেশ বৈচিত্র্যময়ও। ব্রাইন মাসাবার নেতৃত্বে এ দলে যেমন আছে উনিশ বছরের ক্রিকেটার, তেমনি আছে তেতাল্লিশ বছর বয়সী ক্রিকেটারও। দলটার ভিত মজবুত হয়েছে ভারত ও পাকিস্তানি ক্রিকেটারদের দিয়ে। এই ধরুন পাকিস্তানি বিলাল হোসেন, রিয়াজাত আলী শাহ, ভারতে জন্ম নেওয়া দীনেশ লাকরানি, আলপেশ রমজানি এরা প্রতিনিধিত্ব করছে উগান্ডাকে। ফলে স্বাভাবিকভাবেই কিছু ভারসাম্য মিলেছে তাদের। বিশ্বকাপে ভালো সাফল্য পেতে ইতিমধ্যেই তিন বছরের জন্য কোচ হিসেবে উগান্ডা ক্রিকেট অ্যাসোসিয়েশন নিয়োগ দিয়েছে ভারতের সাবেক ক্রিকেটার অভয় শর্মাকে। তিনি এর আগে ফিল্ডিং কোচ হিসেবে কাজ করেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ ও নারী জাতীয় দলে। সুতরাং বুঝতে বাকি থাকে না বিশ্বকাপ নিয়ে কতখানি সিরিয়াস দলটা।
অবশ্য তাদের এই সিরিয়াসনেসটা একদিনে আসেনি। টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে তিন বছরের একটা রোডম্যাপও করেছিল উগান্ডা। দেশটার ক্রিকেট কাঠামোতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় স্কুল ক্রিকেটকে। এছাড়া ক্রিকেটার তৈরিতে ঘরোয়া লিগেও বেশ কিছু নিয়মিত টুর্নামেন্ট আয়োজন করে থাকে। টি টোয়েন্টি বিশ্বকাপে সি গ্রুপে থাকা উগান্ডা প্রথম ম্যাচ খেলবে আফগানিস্তানের বিপক্ষে চার জুন। এছাড়া গ্রুপে বাকি তিন দল Papua New Guinea, West Indies ও নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে মোকাবেলা করবে তারা।